আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। ধন্যবাদ প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন শিক্ষার্থী যদি সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে চায়, তাহলে তাকে যে বিষয়টার প্রতি খেয়াল রাখতে হবে সেটা হলো তার দৈনন্দিন সময় ব্যয়। দৈনন্দিন সময় ব্যয়টা হলো কেমন? যেমন দৈনিক 24 ঘন্টা, এই 24টি ঘন্টাকে চারটি অংশে বিভক্ত করতে হবে, চারটি ভাগ করতে হবে। সেটা হলো একটা অংশ তার ঘুমের জন্য রাখতে হবে, একটা অংশ তার স্কুল টাইমের জন্য রাখতে হবে, একটা টাইম রাখতে হবে তার বাসার পড়াশোনা করার জন্য, আর বাকি সব সময়টা তার পারিবারিক কাজ, ইবাদত, প্রার্থনা, খেলাধুলা, পারিবারিক কাজে সহযোগিতা, এসব কাজে সে সহযোগিতা করতে পারে। তাহলে এই চারটা অংশকে সে যদি ফুলফিলভাবে ফলো করতে পারে, তাহলে তার রেজাল্ট অবশ্যই অবশ্যই সে সর্বোচ্চ রেজাল্ট ধারণ করতে পারবে। সময় নির্ধারণ করেছি যে সময়টা তারা যদি ভালো মতো ফিল আপ করে বা এই নিয়মে পড়াশোনা করে, তাহলে সে সর্বোচ্চ রেজাল্ট A+ বা গোল্ডেন A+ পাবে। তাহলে সর্বোচ্চ রেজাল্ট A+ বা গোল্ডেন A+ পেতে চাইলে তার করণীয়টা কি? তার করণীয় কি? তার করণীয় হলো 6 ঘন্টা সে স্কুলে প্রতিদিন সময় দেবে, 6 ঘন্টা বাসায় নিয়মিত লেখাপড়া করবে, আর 6 ঘন্টা সে ঘুমের জন্য ব্যয় করবে। একজন স্টুডেন্টের জন্য স্বাভাবিক ঘুম 6 ঘন্টায় যথেষ্ট। তারপরও কেউ যদি চায় 6 ঘন্টার অতিরিক্ত ঘুমাতে, সেখানে ওই বাকি সময়ের ভিতর থেকে এক আধ ঘন্টা নিতে পারে। সর্বোচ্চ 7 ঘন্টা থেকে 8 ঘন্টা ঘুমাবে, এর থেকে বেশি কোনো ঘুম চলবে না। তবে স্বাভাবিক ঘুম 6 ঘন্টা হলে তার শরীরের জন্য কোনো ক্ষতি হবে না, এটা আমরা বলতে পারি। আর 6 ঘন্টা হলো বাকি সব কাজ। বাকি সব কাজের ভিতরে কি থাকবে? বাকি সকল কাজের ভিতরে থাকবে সেটা হলো বাড়ির কাজকর্ম থাকতে পারে, বাবা মাকে কাজে সহযোগিতা করা, ইবাদত, প্রার্থনা, যারা মুসলিম তারা নামাজ বন্দেগী করবে, যারা অন্য ধর্ম তারা তাদের প্রার্থনা করতে পারে বা অন্যান্য কাজে সহযোগিতা করতে পারে। এই মোট 24 ঘন্টার দৈনন্দিন রুটিন।
এখন আমরা দেখি একটা স্বাভাবিক চিন্তাভাবনা থেকে যে একটা শিক্ষার্থী যদি দৈনিক 1 ঘন্টা লেখাপড়া করে, 1 ঘন্টা লেখাপড়া করে, তাহলে সে একটা ডি গ্রেড পেতে পারে। তার রেজাল্ট শেষে, শিক্ষাবর্ষের শেষে যে ফাইনাল একটা পরীক্ষা দিবে, সেখানে রেজাল্ট সে ডি গ্রেড পাবে অ্যারাউন্ডিং। সে যদি 2 ঘন্টা লেখাপড়া করে তাহলে সে সি গ্রেড পাবে, সি গ্রেড। সে যদি প্রতিদিন 3 ঘন্টা করে লেখাপড়া করে তাহলে সে বি গ্রেড পাবে। যদি 4 ঘন্টা লেখাপড়া করে তাহলে সে এ- গ্রেড পাবে। 5 ঘন্টা যদি সে প্রতিনিয়ত লেখাপড়া করে তাহলে সে এ গ্রেড পাবে। 6 ঘন্টা যদি লেখাপড়া করে প্রতিদিন তাহলে সে এ+ পাবে। 6 ঘন্টা প্লাস যদি সে লেখাপড়া করে, 7 ঘন্টা 8 ঘন্টাও অনেকে লেখাপড়া করে, তাহলে তাদের জন্য এ+ কিংবা গোল্ডেন এ+ পাবেই পাবে। তবে মিনিমাম তাকে 5 ঘন্টা লেখাপড়া নিয়মিত প্রতিদিন রাখা লাগবেই, তবে সে ভালো রেজাল্ট করবে। যারা খুবই মেধাবী, খুবই ভালো, তাদের কিন্তু মোটামুটি 5 ঘন্টা থেকে 6 ঘন্টা পড়লে তাদের জন্য গোল্ডেন এ+ নিশ্চিত, এটা বলা যায়। হ্যাঁ, এটা আমার বিভিন্ন আমি স্টুডেন্ট থেকে পর্যবেক্ষণ করে দেখেছি, যারা ভালো রেজাল্ট করছে তাদের পড়াশোনা মোটামুটি কিন্তু এই 5 থেকে 6 ঘন্টা প্রতিদিন, যারা একটু মেধাবী তাদের জন্য 5 থেকে 6 ঘন্টা হলে যথেষ্ট, কিন্তু যারা একটু দুর্বল স্টুডেন্ট তাদের কিন্তু এই অনুশীলনটা একটু বেশি পরিমাণে করার লাগবে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য শুভকামনা রইল, ভালো করার চেষ্টা করো। এই যে সমীক্ষাটা দিলাম, এই যে মোটামুটি ধারণাটা দিলাম পড়াশোনার দৈনন্দিন সময় ব্যয় সম্পর্কে, এটাকে যদি জীবনে সঠিক মতো ব্যয় করতে পারো তাহলে আমি নিশ্চিত বলতে পারি যে তোমরা জীবনে সফল কাম হবে, তোমরা জীবনে সফল কাম হবে। এবং শুধু এসএসসি পরীক্ষা নয়, যে কোনো পাবলিক পরীক্ষা, যে কোনো পাবলিক পরীক্ষা, এইচএসসি হতে পারে এবং যে কোনো চাকরি পরীক্ষাতেও কিন্তু এটা কাজে লাগানো যেতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।